Debutant actress female Soumitrisha Kundu. জোড়ার তালি হয়ে যাক সকলে মিলে। একজোড় জোড়া তালি হয়ে যাক সৌমিতৃষা কুন্ডুর জন্য।
সবাইকে উপস্থিত আমার অনেক ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম। টেলিসিনে অ্যাওয়ার্ডস এটা 21তম বছর, আর এই বছর আমি এই অ্যাওয়ার্ডটি পেয়েছি। যে কোনো অ্যাওয়ার্ড যখন হাতে আসে, আমার মনে হয় সেই অ্যাওয়ার্ডটার কৃতিত্ব পুরো টিম এবং অডিয়েন্সের। এখানেও তাই। Dev entertainment ventures, Bengal talkies, দেবদা, Atanu sir, Abhijit sir, thank you so much আমাকে বিশ্বাস করে এই চরিত্রটি দেওয়ার জন্য। আর আমার অডিয়েন্স, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, ফ্যান্স, তোমাদের জন্য অ্যাওয়ার্ডটা। আমার পরিবার এখানে আছে। যখন সম্মান পাওয়া যায় পরিবারের সামনে, তখন পরিবারের সম্মানটা যেন একটু করে বেড়ে যায়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি একটু একটু পায়ে এভাবেই নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। এখানে যারা যারা উপস্থিত আছেন তাদের কাছে, তাদের সামনে এই সম্মানটা পাওয়া আমার কাছে অনেক। আপনারা সবাই আশীর্বাদ করবেন। Thank you so much.
অসংখ্য ধন্যবাদ এবং অনেক শুভেচ্ছা।